নমস্কার বন্ধুরা, Creative Sima YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বাজারে গেছিলাম এবং গরমের এই ফলটা আমি পেয়েছি, একটাই দেখতে পেয়েছি, তাই একটাই কিনেছি। এটা আপনারা সবাই জানেন, এটা ফুটি। এটা আখের গুড় দিয়ে এই গরমে খায়। তো আমি এত বড় ফলটা তো আর শরবত করব না, কিছুটা শরবত করব, বাকিটা আখের গুড় দিয়ে খাবো। আর আমি আমার ঘরে যদি আখের গুড় থাকতো তো আমি আখের গুড় দিয়েই শরবতটা করতাম। তো আখের গুড় নেই, তাই আমি সুগার সিরাপ দিয়ে শরবতটা করব। দেখুন বন্ধুরা, ফলটা দেখলেন তো অত বড়, কিন্তু ফলটা ছাড়ানোর ফলে এ একদম এইটুকুনি হয়ে গেল, ভীষণ আয় কম। ভেতরের যে বিচিটা সেইগুলো এতটা পরিমাণেই বাদ যায় যে ফলটা খুব কম। তো আমি এইগুলো কুচো কুচো করে নিয়েছি। এইবারে এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এটা কত সুন্দর একটু কালারটা, আমি মিক্সিতে ব্লেন্ড করে ফিরে আসছি। আমি এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। এবারে আমি মকটেল গ্লাস নিলাম, পুদিনা পাতা দিলাম, দুটো লেবুর টুকরো দিলাম, আর এই বেলুনটা দিয়ে একটু থেতে নিলাম। বরফের টুকরো দিচ্ছি। যেহেতু আজকে গ্লাসটা আমার ছোট, তাই আমি বেশি বরফ দেব না। এইবারে আমি এই ফুটির গোলাটা ঢেলে দেব। খুব মিষ্টি হয় না বলে কিন্তু আমরা এটাকে আখের গুড় দিয়ে খাই। আমার আখের গুড় থাকলে আমি আখের গুড়ের জল দিতাম, কিন্তু আখের গুড় নেই বলে আমি সুগার সিরাপ দিচ্ছি। আর আজকে আমি সোডা ওয়াটার দেব না, আজকে আমি কোল্ড ড্রিঙ্কস দেব, একটু সুন্দর ঝাঁঝালোর জন্য। ব্যাস, ঘরে লোক এসেছে, এবার নিজেও তেতে পুড়ে ক্লান্ত, এরকম একটা মকটেল তৈরি হয়ে গেলে দারুণ লাগে। আর আমি এটা সাজানোর জন্য এই ফুটিটাকে একটু কেটে আর ওপর থেকে একটু সুন্দর দেখানোর জন্য, যেহেতু পুদিনা পাতা দিয়েছি, একটু পুদিনা পাতা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা, মকটেল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এরকম গরমের নিত্য নতুন ফল দিয়ে কিছু শরবত করে খাবেন, ভালো লাগবে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন প্রাণ খুলে আনন্দ করবেন, আর আমার চ্যানেলটা শেয়ার করে ছড়িয়ে দেবেন।